আরে ভাই, সিএসকে ফ্যানরা সব কোথায়, গর্তে ঢুকে গেছে নাকি? আরে গর্তেই তো ঢুকে যাওয়ার কথা। কালকে যা জিটির ওপেনার মার দিয়েছে শুভমান গিল আর সাই সুদর্শন, এরকম মার তো আমাদের সোহম দাদাও খায়নি প্রেম আমার মুভিতে।
नहीं, मैं नहीं मानता।
আরে ভাই এসব বাদ দাও, তোমরা তো আইপিএল দেখো, আমার একটা ছোট প্রশ্নের উত্তর দাও তো, শুভমান গিল কালকে চেন্নাইকে এরকম গরু পিটন কেন পিটালো? এখন তোমরা অনেকেই বলবে যে চেন্নাইয়ের বেস্ট বোলার মাথিশা পাথিরানা এখন ইনজার্ড আছে, আবার কেউ কেউ বলবে আরেকজন বেস্ট বোলার মুস্তাফিজুর রহমান বাংলাদেশ চলে গেছে, এখন খেলতে পারছে না। তো এই যে কারণটা তোমরা বলছো, এই কারণটা অনেকটা ঠিক হলেও এই কারণটা পুরোপুরি ঠিক নয়। শুভমান গিল এরকম মার কাটারি ব্যাটিং করার পেছনে আসল কারণ হলো বিসিসিআই সেক্রেটারি জয় সাহা। কী ভাবছো জয় সাহা কী করে হতে পারে? বেশি টেনশন নিয়ে লাভ নেই, কারণটা বলার জন্য আমি এসেছি। তোমরা শুধু আমার কথাগুলো আস্তে আস্তে মিলিয়ে দেখো, তাহলেই সব বুঝতে পারবে। তোমরা তো জানোই যে কদিন আগেই টি20 ওয়ার্ল্ড কাপের জন্য ভারতের যে স্কোয়াডে কে কে আছে তাদের নাম, তাদের লিস্ট সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। সেখানে দেখা গেছে যে টপ 15 জনের মধ্যে শুভমান গিলের নাম নেই। শুভমান গিলের নাম রয়েছে রিজার্ভ প্লেয়ারে। শুভমান গিলকে রিজার্ভ প্লেয়ারের লিস্টে রাখার অর্থ হলো যে যদি টপ 15 প্লেয়ারের মধ্যে কোনো একটি প্লেয়ার ইনজার্ড হয়ে যায়, যদি খেলতে না পারে, তাহলে একমাত্র ব্যাটিংয়ের জন্য শুভমান গিলকে ইউজ করতে পারবে। কিন্তু আমরা সবাই দেখেছি যে শুভমান গিল আইপিএল 2023-এ অরেঞ্জ ক্যাপ হোল্ডার ছিল, কিন্তু বর্তমানে 2024-এ আইপিএলে অতটা ভালো খেলতে পারছে না। আর এইবারে যে টিম সিলেকশন করা হয়েছে এটা পুরো এইবার আইপিএলের উপর বেস করে করা হয়েছে। কিন্তু শুভমান গিল কালকে জয় শাহকে দেখিয়ে দিয়েছে, চেন্নাইকে গরুর মতো পিটিয়ে সেঞ্চুরি করে দেখিয়ে দিয়েছে যে শুভমান গিল ঠিক কোন ক্লাসে প্লেয়ার। সে রিজার্ভ প্লেয়ার থাকার যোগ্য নয়, সে হচ্ছে প্রপার 11-এ খেলার যোগ্য। আর তোমরা যদি এই কথাটা বিশ্বাস না করো তাহলে কালকে দেখে নেবে শুভমান গিল কখনোই সেঞ্চুরি করার পর এত অ্যাংরি রিয়াকশন দেয় না, কালকে যেভাবে অ্যাংরি রিয়াকশন দিয়েছিল। কিন্তু যাই হোক, কালকে গুজরাটের ব্যাটিং দেখে আমি এতটাই খুশি হয়েছিলাম যেভাবে ঠিক খুশি হয় প্রথম বৃষ্টির দিনে ব্যাঙগুলো। কিন্তু হঠাৎ এমনভাবে গুজরাটের ব্যাটসম্যানরা রান রেটের উপরে ব্রেক লাগিয়ে দিল, যেভাবে আমাদেরকে ব্রেক লাগাতে হয় গাড়ির সামনে কুত্তা চলে আসলে,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
যেভাবে ব্রেক লাগায় আমাদের মহানায়ক প্রসেনজিৎ নিজের হাঁটার স্টাইলের মধ্যে। কালকে তো ভেবেছিলাম যে আরসিবি যে সবচেয়ে বেশি রান কনসিড করার রেকর্ডটা আরসিবির নামে আছে, যে হায়দ্রাবাদের বিরুদ্ধে 287 রান কনসিড করেছিল, সেই রেকর্ডটা হয়তো কালকে চেন্নাই ভেঙে দেবে।
Wow, very dangerous.
কিন্তু গুজরাটের ব্যাটসম্যানরা আমার মনের আশার উপর এমনভাবে জল ফেলে দিল, যেভাবে আমরা আইসক্রিম খাওয়ার পর বাটি ফেলে দিই, আম খাওয়ার পর আটি ফেলে দিই, মানে কুচবি। তোমরা নিজেই হওয়ার চেষ্টা করো। যে টিম 160 রান করে ফেলে মাত্র 13 বলের মধ্যে, আর লাস্ট 42 বলে কি করে মাত্র 71 রানের মধ্যে করতে পারে?
কিন্তু কি করা যাবে, এটা তো আমাদের হাতে নেই। যাই হোক, গুজরাট 20 ওভারের মধ্যে 131 রান করেছিল এবং যদি চেন্নাইকে ম্যাচ জিততে হতো তাহলে 232 রান করতে হতো। আর এই রানটা চেস করা চেন্নাইয়ের জন্য অতটা মুশকিল ছিল না যতটা মুশকিল তারা করে নিয়েছিল মাত্র 10 রানের মধ্যে 3 উইকেট হারিয়ে। আমি তো ভেবেছিলাম মনে হয় এবার আরসিবির যে সবচেয়ে কম রানের রেকর্ডটা আছে 49 রান, সেটাকে চেন্নাই ভেঙে দেবে, কিন্তু ভাইয়া নে বলা হয় করনে কা আর আরসিবি কা রেকর্ড নেই তোড়নে কা, মানে আরসিবির রেকর্ড কোনোভাবেই ভাঙা যাবে না ভাই, যাই হয়ে যাক। কিন্তু 3 উইকেট পড়ার পর মোহেন আলী আর ড্যারেল মিচেল এমনভাবে ব্যাটিংয়ে জাদু দিয়ে চারিদিকের পরিবেশটাকে চিল করে দিয়েছিল, যেভাবে চিল আমরা করি পরীক্ষার পর বাড়িতে এসে।
तो क्या नाचूं मैं?
কিন্তু এই চিল টিল এইসব করার সময় বেশিক্ষণ ছিল না, কারণ গুজরাটের বলার বিশেষ করে মোহিত শর্মা একের পর এক উইকেট নিয়ে গুজরাটের দিকে ম্যাচটা এমনভাবে ঝুঁকিয়ে দিচ্ছিল যেভাবে আমাদের পুষ্পা ভাইয়ের একটা কাঁধ অল টাইম একদিকে ঝুঁকে থাকে। তো যাই হোক, লাস্ট পর্যন্ত গুজরাট এই ম্যাচটাকে 35 রানে জিতে নিল এবং চেন্নাইকে হারিয়ে দিল। তো এটা ছিল পুরো ম্যাচের রিভিউ। তোমরা এই ম্যাচটা সম্পর্কে কী বলতে চাও কমেন্টে অবশ্যই বলবে, আর এই ভিডিও সম্বন্ধে কী বলতে চাও, ভালো খারাপ গালাগালি দিতে চাও, যা ইচ্ছা কমেন্টে অবশ্যই বলে যাবে। কিন্তু তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে গাদা পরিমাণ শেয়ার করে দেবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে একটি নতুন ইন্টারেস্টিং আর ফানি ভিডিওর সাথে।